সঠিক পরিচর্যা, সঠিক যত্ন এবং দুই একটি নিয়ম মেনে চললেই টবেও ভালো টমেটো চাষ করা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। টবে টমেটো চাষ করতে গেলে দুটি পরিচর্যা অবশ্যই করা উচিত এবং এই দুটি পরিচর্যা করলে শেষ পর্যন্ত ভালো টমেটোর ফলন হবে আশা করছি। খেয়াল করে দেখবেন একটি সময় পানি দিতে দিতে গাছের উপরিভাগে কিছু শিকড় বের হয়ে আসবে। এই শিকড় বের হওয়া আসা কিন্তু খুবই ক্ষতিকর বিষয়। কোনো এক সময় পানির ঘাটতি হলে তখন এই গাছটির রোগবালাই শুরু হবে, তখন মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই শিকড় কিছু মাটি দিয়ে ঢেকে দিতে হবে এবং উপরিভাগে যদি কিছু ডোকা বের হতে থাকে সেগুলো কেটে দিতে হবে, না হলে উপরের দিকে গাছ বেড়ে উঠবে না, বাড়তি কিছু পুষ্টি খেয়ে ফেলবে। আরেকটি পরিচর্যা হলো গাছের গোড়া মাঝে মধ্যে শুকনো হয়ে যাবে এবং গাছের গোড়ায় রোদ লাগলে গাছের মাটি শুকিয়ে যেতে পারে খুব দ্রুত, তাই মালচিং করতে হবে। আর এই মালচিং হলো গাছের গোড়ায় মাটিতে কিছু খড়কুটো দিয়ে ঢেকে দিতে হবে। এই মালচিং দেওয়া খুবই উপকার। শীতের সময় শুষ্ক আবহাওয়াতে পানি টানে বেশি, তাই মালচিং করে দিলে আপনাদের গাছের গোড়ার মাটিগুলো সবসময় একটু ভেজা ভেজা থাকবে এবং পানি অল্প লাগবে। এছাড়া মালচিং করলে নিচের কিছু আগাছা থাকবে, সেগুলো আগাছা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাই আপনারা অবশ্যই এই মালচিং করে দিবেন। বিভিন্ন টমেটো গাছে মালচিং করে দিলে সার এবং পানি সঠিকভাবে মাটি পেয়ে থাকবে। টমেটো যখন ধরা শুরু হয় তখন বাড়তি কিছু খাবারের প্রয়োজন হয় এবং বাড়তি কিছু পানিরও প্রয়োজন হয়। যদি এই মালচিং না করেন তাহলে ফলন্ত টমেটো গাছ কোনো এক সময় ঝিমিয়ে যাবে এবং মারা যাবে। মালচিং করার পরে কিছু পানি দিয়ে নেবেন। এখন ওই খড়কুটোগুলো থাকার কারণে, মালচিং থাকার কারণে পানি সরাসরি গাছের গোড়ার যে মাটি সেগুলো সরে যাবে না। দেখছেন পাশে একটি ড্রামে টমেটো গাছ লাগিয়েছি, এখানকার মাটিগুলো দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আগের দিন সকালেও পানি দিয়েছি। যেহেতু এই গাছটি বড় এবং টমেটো ধরা শুরু হয়েছে, সেহেতু গাছ গাছে পানির খুব প্রয়োজন হয়। দেখছেন মাটিগুলো শুকনো হয়ে রয়েছে, সেই জন্য এই মালচিং দিতে হবে। এবং সরাসরি এই টবের গোড়ায় রোদ পড়ার দরুন মাটিগুলো আরও শুকনো হয়, তখন উপরিভাগে শিকড় থাকলে সেগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং শিকড়ের রোদ লাগলে গাছের ক্ষতি হয়। সেই জন্য মালচিং অবশ্যই করা দরকার। আমার প্রত্যেক টমেটো গাছেরই মাশাআল্লাহ ভালো ফলন হচ্ছে। সঠিক পরিচর্যা করলে টবেও অনেক বড় আশা করা যায়। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের টমেটো গাছের শুরু থেকে একেবারে ফলন্ত অবস্থায় কি কি পরিচর্যা, কি কি যত্ন করেছি, কি কি সার ব্যবহার করেছি সেই সম্পর্কে জানাবো। তাই এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন অলরেডি ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।